বন্ধুরা, আপনার প্রিয়জন যদি মেসেজ করে আপনি যদি সেটি সিন করেন তাহলে কিন্তু সে দেখতে পারে। সো Messenger এমন একটি ফিচার নিয়ে আসছে, আপনার প্রিয়জন যদি আপনাকে মেসেজও করে তারপর আপনি যদি সেটিকে সিন করেন সে কিন্তু বুঝতে পারবে না যে আপনি সিন করেছেন। আর বর্তমানে আপনি ধরুন আপনার প্রিয়জন মেসেজ করেছে, আপনি সেটিকে দেখলেন, তারপরে সে কিন্তু বুঝতে পারে যে আপনি তার মেসেজটি দেখেছেন। নিচে কিন্তু দেখতে পাবেন যে আপনার প্রিয়জন যখন বুঝতে পারবে যে আপনি দেখেছেন, নিচে কিন্তু প্রোফাইলটি ভেসে ওঠে যে সিন করেছেন। সো আমি আজকে এমন একটি টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের দেখাবো যে Messenger নতুন ফিচারটি নিয়ে আসছে, কিভাবে আপনারা এটি সেটিং করবেন। প্রথমে আপনার মেসেঞ্জারে আপনার প্রিয়জনের মেসেজ অপশনে এসে উপরে আই বাটনে ক্লিক করে দিবেন। তারপরে একটু নিচের দিকে আপনারা স্ক্রল করলে এখানে দেখতে পাবেন নতুন একটি ফিচার মেসেঞ্জারে অ্যাড করা হয়েছে, রিড রিসিপ্ট নামে একটি অপশন। সো আপনার এই রিড রিসিপ্ট অপশনটিতে ক্লিক করে দিবেন। সো এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন করা রয়েছে। অবশ্যই এটা আপনি যদি অফ করে রাখেন আর তারপর থেকে যদি আপনার প্রিয়জন আপনাকে মেসেজ করে আপনি সব মেসেজ দেখবেন, তারপরেও কিন্তু সে বুঝতে পারবে না আপনি তার মেসেজটি দেখেছেন। সো আমি এটা আপনাদেরকে চেক করার জন্য আমার অন্য একটি আইডিতে চলে যাচ্ছি, তারপর ওইখান থেকে আমি মেসেজ করে দিচ্ছি। সো এখান থেকে আমি আরেকটা মেসেজ করে দিচ্ছি আমার ওই আইডিতে, কি করো, তারপর আমি ওই আইডিতে এই মেসেজটা আমি সিন করব। সো আমি আগের আইডিতে চলে আসলাম মেসেঞ্জারে, আমি কিন্তু তার মেসেজটি সিন করলাম। সো এখন কিন্তু আপনি আবার আগের আইডিতে চলে যাচ্ছি, দেখাচ্ছি। সো বন্ধুরা, আমি কিন্তু ওই আইডিতে সিন করেছি, কিন্তু এখানে এখন কিন্তু শো করতেছি না যে সিন করেছি, এখানে কিন্তু আনসিনই রয়েছে। সো এইভাবে কিন্তু আপনি সিটিং করে কিন্তু আপনার প্রিয়জনের মেসেজটি দেখে নিতে পারবেন, কিন্তু সে বুঝতেই পারবে না যে আপনি তার মেসেজটি দেখেছেন। অনেক সময় কিন্তু হয় যে ঝগড়া করেন বা ইত্যাদি কারণে কিন্তু মেসেজ সিন করার পর কিন্তু সে বুঝতে পারে। সো ওই সেটিংটা যদি আপনি করতে চান, এই থ্রি ডটে যাওয়ার পরে এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন লাইটের এই অপশনটি, রিড রিসিপ্ট, এখানেও কিন্তু সেমভাবে একই অপশন রয়েছে। আপনার প্রিয়জনও কিন্তু এই সেটিংটি করে নিতে পারবে। সো এখানে কিন্তু এটা অফ করে রাখলেই তারপর আপনি যত মেসেজ করেন সে যদি দেখে তারপর আপনার ওখানে আনসিন দেখাবে। সো আমি এটাকে অন করে রাখছি। সো আমি এখন আবার পরবর্তীতে আপনাদেরকে সেটিংটি অন করে দেখাচ্ছি। সো আবার আমি উপরে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট আইকনটি রয়েছে, আমি থ্রি ডট আইকনটিতে ক্লিক করে দিলাম। তারপরে এখন আমি রিড রিসিপ্ট এই অপশনটিতে আমি চলে যাচ্ছি। সো আমি এটা কিন্তু এখন অন করে দিচ্ছি।
সো এখন কিন্তু সে যদি আমাকে মেসেজ করে আর আমি যদি সেটি সিন করি তাহলে কিন্তু সে বুঝতে পারবে এখন। আর আমার যদি ওইটা অফ থাকে তাহলে কিন্তু সে বুঝতে পারবে না আমি সিন করলো। সো তারও এখান থেকে ধরেন একটা মেসেজ আমি করলাম, এখন আমার এখান থেকে আমি এটি সিন করে দিলাম। সো আবার আমি এখন সে আইডিতে চলে যাচ্ছি। দেখুন এখন কিন্তু সিন দেখাচ্ছে, কারণ আমি ওটা অন করে রাখছি। সো আপনারা চাইলে ওটা অফ করে রাখতে পারেন, এবং কি যখন আপনার প্রিয়জন আপনাকে মেসেজ করবে তখন আপনি দেখলেও কিন্তু সে বুঝতে পারবে না। সো এইরকম আরও টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখুন। সো আমি এটাকে অফ করে রাখছি। সো বন্ধুরা, এখন কিন্তু সে যদি মেসেজ করে আর আমি যদি এখান থেকে সিনও করি হাজারবার, তারপরেও কিন্তু সে বুঝতে পারবে না। সো বন্ধুরা দেখুন, এখান থেকে আমি আরেকটা মেসেজ করে দিচ্ছি। সো মেসেজ করে দিলাম। আমি কিন্তু এখন রিড রিসিভ অপশনটি অফ করে রাখছি আমার এই জায়গায়, আমার মেসেঞ্জারে। সো দেখুন আমি কিন্তু তার মেসেজটা দেখলাম, দেখার পরে এখন আমি তার ওইখানে গেলাম। দেখুন এখানে কিন্তু আনসিনই দেখাচ্ছে। সো বন্ধুরা, এইরকম আকর্ষণীয় টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখুন।